রাধার বংশীধারী ঝুলন দোলায় রাধার গিরিধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধা বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধা বংশীধারী।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দোলে।
এ ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলায় দাও দোলে।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দোলে।
এ ও ললিতা ও বিশাখা, দোলে।
শ্যাম সায়নে রাধা কেমন,
শ্যাম সায়নে রাধা কেমন,
ও শ্যাম সায়নে রাধা কেমন,
শ্যাম সায়নে রাধা কেমন,
ভালোবেসি
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধা বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলা বংশীধারী।
দোলে রাই কিশোরী রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার গিরিধারী।
বংশীধারী।
বস, খুব ভালো হয়েছে। ঝুলন দোলা থেকে নামিয়ে ঝুলনা ধরিয়া মধুর কহিয়া কহে শেখর রায়, দেবতা পূজিতে যাও তুরিতে দিবস বইয়া যায়।
দিবস
দিনের বেলা বয়ে যাচ্ছে, দিন কি আছে? যাও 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 যাও। ইশারা করে বললো সময় মতো ডেকে নেব, ডালা মাথায় নিয়ে আস্তে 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 সূর্য মন্দির এসেছে। তা পূজা করবে কে, তো ব্রাহ্মণ নাই। এখন বলছে ব্রাহ্মণ এনে দেব। বৃন্দে চলে গেল বৃন্দাবনের বনে। হ্যাঁ গো, এই বনে কেউ আছো? একজন উত্তর দিয়ে বলছে আমি আছি। কে? মধুমঙ্গল। সব বিষয়ে খেতে বড় পটু, তাই নাম রেখেছিল বটু। উফ, কথা বলো না, আদর করে নাম রেখেছিল বটু। বলে হ্যাঁ হ্যাঁ, কি পূজা? বলে সূর্য পূজা। ওরে বাবা, খেতে ভালোবাসে তো। আর রাধারানী অনেক অনেক কিছু আনবে রাধারানী জানে। ওই যে গানের মধ্যে তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু বানিয়েছে তো নাকি, সরভাজা, লুচি, পুরি, হ্যাঁ চেলা ব্রাহ্মণ পুজো করে চলে যায়, তিনি পেছনে ঝোলা তার দাঁড়িয়ে থাকে, তার ভাই কানাইকে সঙ্গে নেব। তা মনে মনে ভাবছেন আজকে উল্টো, আজকে একটু মজা করবো, কানাই তোকে সাজাবো ব্রাহ্মণ আর আমি হব তোর চেলা। হ্যাঁ, তা গোবিন্দকে ব্রাহ্মণ সাজালেন বাবা। এখানে প্রশ্ন হতে পারে, তিনি গোয়ালার ছেলে গোবিন্দ, তিনি ব্রাহ্মণ সাজছে কেন? মানে বৈষ্ণব যদি মুচি হয় ধর্মে, মানে জাতিতে যদি মুচি হয়, বৈষ্ণব ধর্ম গ্রহণ করলে সে ব্রাহ্মণের ওপরে। নিতাই গৌর হরি হরি বল। আর ব্রাহ্মণ হয়ে যদি ব্রাহ্মণত্ব যদি না করে, সে বাবা তার কোনো মূল্য থাকলো? তাহলে এই বৈষ্ণব হচ্ছে সবার ওপরে। যে নটা সুতো থাকে, যখন ব্রাহ্মণ দীক্ষা হয় নবগুণের অধিকারী হয়ে যায়। নিতাই গৌর হরি হরি বল। যাদের বোঝার ক্ষমতা আছে বুঝে নেবেন। তাহলে বৈষ্ণব জাতিতে যাই হোক না কেন, বৈষ্ণব ধর্ম গ্রহণ করলে যদি কেউ গায়ত্রী মন্ত্র নেয়, তখন সর্বপূজার অধিকারী হয়ে যায়। নিতাই গৌর হরি বল। আর ভগবান তিনি তো ঈশ্বর, আহা radhe radhe, তাই সাজাচ্ছেন। তাহে দেখি মনের খুশি। এবার সাজছে তো, এলাই মাথার কে
তারে দেখি মনে
কোন শাড়িটা পরাবে? একটা শাড়ি দেবে, একটা শাড়ি দেবে, যেটা আপনাদের কার মানত আছে যেটা পরাবে, একটা শাড়ি দাও। তাহে দেখি মনের খুশি এলাই মাথার কে,
ওরে তাহে দেখি মনের সুখী এলাই মাতার কে,
তাহে দেখি মনের সুখী এলাই মাতার কে,
তাহে দেখি মনের সুখী এলাই মাতার কে।
তাহে দেখি মনের সুখী এলাই মাতার কে।
রসিকনগর রসের সাগর ধরে ব্রাহ্মণের বে,
রসিক নগর রসের সাগর ধরিল ব্রাহ্মণের বে,
রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণের
রসিকনগর রসের সাগর ধরিল ব্রাহ্মণের বে।
রসিক নগর রসের সাগর ধরিল ব্রাহ্মণের বে।
আচ্ছা ওটা পরে আমি গায়ে দেবো, হয়ে যাবে। এক এক ও এই কোন ব্রাহ্মণ যদি ধুতি বুকের ওপরে তুলে বলে দেখা যায় যাক, নামানো যাবে না, এদিকে তো সর্বনাশ। নামা, নতুন নতুন তো ব্রাহ্মণ দেখবে, নতুন নতুন যেটা হয় আর কি, হরি বল। এই নামা, সর্বনাশ তো, অল্প বেশি নামানো যাবে না, অল্প একটুকু নামিয়ে নিয়ে ধরেছেন। ছাতি লাঠি কই? ছাতি প্রখর রবিতা অনুভূতি, এখন যদিও রবি নাই, রবি পাটে বসেছে, হরি হরি বল। তবে অনুভূতি লীলাটা আস্বাদন করতে হবে তো। আর ছাতি ধরে নিয়েছেন মাথায়, দেখবেন একজন থাকে না ব্রাহ্মণের পেছনে, তাকে কি বলে, ওই যে লাঠি নিয়ে জোর দিয়ে।
বেশ হইয়া যদি আইলা দেবের ঘরে,
লইয়া পতি হইয়া সখী আইলা দেবের ঘরে,
লইয়া পতি হইয়া সখী আইলা দেবের ঘরে,
লইয়া পতি হইয়া আইলা দেবের ঘরে।
লইয়া পতি হইয়া সখী আইলা দেবের ঘরে।
আসলে নাচানাচি করা যাবে না, বাটায় যদি পা পড়ে যায় অপরাধ হয়ে যাবে। জায়গা তো কম বাবা, সব আসনের মধ্যে এনে ছোট্ট পিছিয়ে পিছিয়ে রাখলে ভালো হতো। পূজার শয্যা দেখে বটু মনে সনসন করে।
পূজার সাজার দেখি নিজের মন সনসন করে,
ওগো পূজার সাজা দেখি তোর মন সনসন করে।
পূজার সাজার দেখি নিজের মন সনসন করে।
ওরে বাবা, আস্তে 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 সব খুলো না। ক্ষীরের নাড়ু ভগবানের সেবার আগে তো খুলে দেখতে নেই, এ তো সর্বনাশ করে বড়ি, বুঝেছেন? মদক বড়ি চিনেন বাবা? মদক বড়ি নেশা, মদক বড়ি আপনার ভালো বুঝবেন বাবা।
হ্যাঁ হ্যাঁ, অ্যালার্জির বড়ি ঠিক বলেছে।
আরে নেশা নেশা, ধান ধান, অস্ত্রী জানি বিনোদিনী মদক দিল
হ্যাঁ।
আর অতিরি আমি বিনোদিনী মদক দিলা করে।
করে, আর মদক খাইয়া বটুর আখি ঢুলো ঢুলো করে। তার মানে জায়গা নাই, তার কি করবে, শোবে কোথায়? অস্থির করে দিচ্ছিল মদক।
সূর্যরূপে গোবিন্দায় নমঃ।
গোবিন্দায় নমঃ। এবার হাত জোড় করে বসে বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাঙ্গী দেবী প্রণামামি হরিপ্রিয়ে।
তপ্তকাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণামামি হরিপ্রিয়ে।
বল বাঞ্ছাকল্প তরুভৎস কৃপা সিন্ধু ভয়েবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যই নমো নমঃ।
পঞ্চকল্প তরুভস্র কৃপা সিন্ধু ভয়ে পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
সকল বৈষ্ণবের চরণে মোর নমস্কার, কৃপা করে চরণ ধুলি মস্তকে দিবেন আমার। আপনার প্রণাম করুন, যার যার মনের বাসনা।
ওরে সোহে মই নাগার।
দেব মাতা নারে ঝরে ঝরে ফুল পড়ে,
ঝরে ঝরে ফুল পড়ে,
হাসি দেব মাতা নারে ঝরে ঝরে ফুল পড়ে,
উলুধ্বনি দেয় নারী।
আজ ফুল ধ্বনি দেয় নারী গণে।
ফুল ধ্বনি দেয় নারী গণে।
মায়ের চরণে বিনতি নিবেদন, মায়ের চরণ ধরে, দিদি ভাইদের চরণ ধরে বলছি, বাতাসা ওইদিকে আসরে নয়, ওইদিকে ছড়া, ওইদিকে ছড়িয়ে দাও। যদি হয় অনুকূল পড়ুক আমার মাতার ভোগ।
যদি হয় অনুকূল পড়ুক মাতার মুখ, জনে জনে প্রসাদ পাইবে জনে জনে।
প্রসাদ পাইবে এই যে ফুল এবার মাথা থেকে ফেলে বললেন, এই যে মাথা থেকে ঝরঝর করে ফুল পড়েছে, তোমরা ধুয়ে ধুয়ে খেয়েও গো, অমন পতি সুখে থাকবে, ধুয়ে ধুয়ে খেয়েও গো।
ধুয়ে ধুয়ে খেয়ে গো, সুখে থাকবে ধুয়ে ধুয়ে খেয়ে গো।